আপনারা দেখতে পাচ্ছেন সৈকত সাহেব তার বাড়ির পাশে এক চিলতে জমিতে রসুন, পেঁয়াজ, বেগুন, টমেটো, মিষ্টি আলু, হলুদ সহ বিভিন্ন ধরনের প্রয়োজনীয় রবি শস্য রোপণ করছেন, যা তার পারিবারিক চাহিদা পূরণ করবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারাও এভাবে আপনাদের বাড়ির পাশে বিভিন্ন ধরনের শাকসবজি লাগাতে পারেন, যা আপনাদের পারিবারিক চাহিদা মেটাতে সক্ষম। সম্মানিত দর্শক মণ্ডলী, দেখতে থাকুন।